বাংলাদেশ ব্যাংক তার মনিটারি পলিসিতে কিছু কি চেঞ্জ এনেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই চেঞ্জগুলো কি কি এবং সেই চেঞ্জগুলার ইফেক্ট কীরকম পড়তে পারে Stock market এ সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে নিচ্ছি। এই ভিডিওতে আমরা কাউকে কোনো স্টক কেনা বা বিক্রি করার ব্যাপারে কোনো সাজেশন দিচ্ছি না, অথবা কাউকে কোনো ভয় দেখানো বা কাউকে কোনো সাহস দেওয়ার কোনো উদ্দেশ্য আমাদের নাই। এই ভিডিওটা করার বা এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য যাতে আপনারা একটা ইনফর্মড ডিসিশন নিতে পারেন ইনভেস্টমেন্ট করার আগে, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে ফাইন্যান্স মার্কেটটা কোন দিকে যেতে পারে, সেটার জন্যই এই ভিডিওটা করা। তো আপনি আপনার ইচ্ছা মতো বা আপনার রিস্ক যে নেয়ার ক্যাপাবিলিটি আছে ওই অনুযায়ী আপনি ইনভেস্ট করবেন, সেটাই আমরা প্রত্যাশা করব। আমাদের ভিডিও দেখে কোনো প্রকার বায়াসড হবেন না আশা করি। আমাদের ভিডিও দেখে জাস্ট একটা ইনফর্মড নলেজ নেওয়ার চেষ্টা করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে biniyog করুন। তো ভিডিও শুরু করার আগে যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, please subscribe the channel, also like the video. আজকের ভিডিওর topic monetary policy change and stock market. এটাতে আসলে আমরা বলার চেষ্টা করব যে মনিটারি পলিসিতে কি কি চেঞ্জ এসেছে এবং সেটার ইফেক্ট Stock market এবং ওভারঅল ইকোনমিতে কেমন পড়তে পারে। তো প্রথমেই আসি যে নতুন পলিসিতে কি আছে, যে নতুন মনিটারি পলিসি সেটাতে কি আছে। মনিটারি পলিসিতে প্রথম একটা জিনিস আছে, সেটা হলো যে পলিসি রেট বা রিপো রেট অনেকে বলে থাকেন, এটা আট পার্সেন্ট থেকে বেড়ে সাড়ে আট পার্সেন্ট হয়ে গিয়েছে। তো এটা কি বা এগুলা দিয়ে কি বোঝায় সেটা আমরা আরেকটু বিস্তারিত একটু পরে আসার চেষ্টা করব। তারপর সেকেন্ড যে চেঞ্জটা অফার করা হয়েছে সেটা হলো যে ডলার রেট মার্কেট বেসড হয়ে যাবে। তো এটার জন্য একটা পদ্ধতি ইন্ট্রোডিউস করা হয়েছে যেটার নাম Crawling Peg. এটা নিয়েও আমরা ডিটেলস একটু পরে বলবো। থার্ড যে চেঞ্জটা প্রপোজ করা হয়েছে সেটা হলো যে bank interest rate will be market based, মানে ব্যাংকের যে ইন্টারেস্ট রেটটা সেটা আসলে মার্কেট ডিফাইন করবে, বা যে ব্যাংক সে ব্যাংক ঠিক করবে যে সে কত পার্সেন্ট রেটে লোন দিবে এবং কত পার্সেন্ট রেটে সে ডিপোজিট নেবে। তো আমরা তারপর আসি যে এই চেঞ্জগুলার জন্য কি হতে পারে এই বছরে। আবারও বলে নিচ্ছি যে এটা পুরোটাই আমার একটা প্রেডিকশন, সো এটা আসলে এটা হবেই এটা বলা যাবে না। সো জিনিসটা জাস্ট আমি একটা অ্যানালাইসিস করার বা একটা ধারণা করার চেষ্টা করেছি, এবং আপনাদের যদি সেটার সাথে কোনো দ্বিমত থাকে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এটা পুরোটাই জাস্ট আমার প্রেডিকশন, এটা হবেই এটা বলা যাবে না। সো এটা জাস্ট ভিডিওটা দেখে কোনো রকম কোনো বায়াসড হবেন না, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
তো ফার্স্ট যেটা যেই পলিসি রেটের যে চেঞ্জ, তো এটার ইফেক্ট কি হতে পারে সেটা একটু আমরা দেখে নেই। ফার্স্ট হলো যে পলিসি রেটটা আসলে কি। পলিসি রেটটা আসলে রেফারেন্স পয়েন্ট ইন্টারেস্ট রেটের জন্য। তো মার্কেটে যে ইন্টারেস্ট রেটটা চলে ওইটার জন্য একটা রেফারেন্স রেট হিসাবে পলিসি রেটটা ইউজ করা হয়। এবং একই সাথে সেন্ট্রাল ব্যাংক যেই অন্য যেই কমার্শিয়াল ব্যাংকগুলো আছে ওইগুলাকে যে লোনটা দেয়, তো এটা কোন রেটে লোনটা দেয় সেটা হলো যে আসলে এই পলিসি রেটের লোনটা দেয়। তো পলিসি রেটটা আসলে একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করে। ব্যাংকগুলাও তার কাস্টমারের কাছ থেকে কি পরিমাণ টাকা সে উইথড্র করার জন্য কেমন রেট নেবে বা লোন দেওয়ার জন্য কেমন রেট নেবে সেটার জন্য কিন্তু এই পলিসি রেট বা রেপো রেটটা কিন্তু একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করে। সো এই রেফারেন্স পয়েন্ট যখন বেড়ে যাবে তার মানে ইন্টারেস্ট রেট কিন্তু অটোমেটিক্যালি আসলে বাড়ার একটা টেন্ডেন্সি ক্রিয়েট হবে। তো সেকেন্ড যে ব্যাপারটা সেটা হলো যে ব্যাংক আর এনবিএফআই বা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যে সাপোর্টটা পায় সেন্ট্রাল ব্যাংক থেকে, তো ওই সাপোর্টটা এটা কিন্তু একটু কস্টলিয়ার হয়ে যাবে এখন, যেহেতু পলিসি রেট বাড়তেছে, তার মানে হলো এখন কিন্তু বেশি রেটে সেন্ট্রাল ব্যাংক ওই কমার্শিয়াল ব্যাংক বা এনবিএফআই গুলাকে বেশি রেটে সে লোনটা দিবে। তো এটা কিন্তু কস্টলিয়ার হয়ে যাবে ব্যাংকগুলোর জন্য। এখন যেই সেন্ট্রাল ব্যাংক থেকে টাকা নেওয়া এটা একটু এখন কস্টলিয়ার হয়ে গেল আগের চাইতে। থার্ড যেটা আসে যে পলিসি রেটটা কিন্তু একই সাথে কল মানি রেটের সাথে সম্পর্কিত। তো কল মানি রেট কি এটা যারা জানেন না তাদের জন্য বলি যে ইন্টার ব্যাংকগুলা, কমার্শিয়াল ব্যাংক একটা ব্যাংক আর একটা ব্যাংকের কাছ থেকে শর্ট টার্মে কিছু টাকা লোন নিয়ে থাকে সাধারণত, যখন তারা যে অপারেশনাল মানি ওইটা তাদের শর্টেজ থাকলে তারা অন্য ব্যাংক থেকে নিয়ে থাকে। তো অন্য ব্যাংক থেকে যেই রেটে ওই লোনটা নেয় এটাকেই বলে থাকে কল মানি রেট। তো পলিসি রেটটা কিন্তু কল মানি রেটের মোটামুটি আশেপাশেই আসলে, হয়তো কখনো বেশি কখনো কমে উঠানামা করে বা আশেপাশেই চলে। তো এখন যেহেতু পলিসি রেটটা বেড়ে গেল, কল মানি রেটটাও কিন্তু বেড়ে যাবে। সেকেন্ড আসি যে ডলার রেট যেই চেঞ্জ হলো বা ডলার রেটটা যে এখন মার্কেটের উপর ছেড়ে দিবে, এটার ইফেক্টটা কি হইতে পারে। তো প্রথমেই হবে যে টাকা ডিভ্যালুড হয়ে যাবে। তো এখন ডলার রেটটা মার্কেটের উপর পুরোপুরি ছেড়ে দেওয়া হয় নাই, এটার জন্য যেটা করা হয়েছে একটা পদ্ধতি বলা হয়েছে যেটার নাম Crawling Peg. এটা দিয়ে যেটা হবে যে একটা রেঞ্জের মধ্যে ডলার রেটটা ওঠানামা করতে পারবে। তো আজকে যেহেতু এই নিউ, আজকে বলতে আসলে আট মে যেহেতু এই নিউ মনিটারি পলিসিটা পাবলিশ হয়েছে, তো আজকের বা এই আট মেতে যেই ক্রলিং প্যাগের যে মিড লেভেলটা সেটাকে বাংলাদেশ ব্যাংক ডিক্লেয়ার করে দিয়েছে যে একশো সতেরো টাকা। তো অলরেডি তার আগের দিন প্রাইস বাংলা ডলারের এগেনস্টে টাকার কস্ট বা দাম ছিল, ভ্যালু ছিল একশো দশ টাকা। তো একদিনেই কিন্তু ষাট টাকা বেড়ে গেল।
এবং এটা আমার একটা ধারণা যে এই বছরের শেষ বা এই বছরের জুন জুলাই পর্যন্ত একশো পঁচিশ থেকে ত্রিশ টাকার দিকেও চলে যেতে পারে। তো আমি কেন বললাম যে একশো বিশ পঁচিশ টাকা যেতে পারে বা একশো পঁচিশ থেকে ত্রিশ টাকা যেতে পারে, কারণ হলো বাংলাদেশ ব্যাংকে কিন্তু আইএমএফ একটা টার্গেট দিয়ে দিয়েছে যে রিজার্ভ কত রাখতে হবে। সো বাংলাদেশ ব্যাংক যদি ওই পরিমাণ রিজার্ভ রাখতে যায় তার কিন্তু প্রচুর ডলার নিতে হবে। তো এখানে বাংলাদেশ ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক যখন বায়ার হবে সেক্ষেত্রে কিন্তু ডলারের রেটটা বা যেই ডিমান্ডটা সেটা কিন্তু একটু বেশিই থাকবে এবং সেটা সাপ্লাই সাইডটা যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ডলার রেটটা আরো বেশি বেড়ে যেতে পারে। বাট সাপ্লাই সাইডটা এখন যেভাবে আছে সেভাবেও যদি থাকে, আমার একটা ধারণা যে জুন জুলাই নাগাদ একশো পঁচিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত আমরা দেখলে দেখতে পারি। তো সেকেন্ড যে পার্টটা আসে সেটা হলো যে ইম্পোর্ট কস্ট এবং লোন রিপেমেন্ট রেটটা বেড়ে যাবে। তো লোন রিপেমেন্ট রেটটা বাড়বে, এটা কিভাবে, এটা জাস্ট একটু ছোট করে বলি। ধরেন আমরা কিছুদিন আগে নিউজে দেখেছি যে বাংলাদেশের মোটামুটি লোন আছে বা ফরেন লোন আছে একশো বিলিয়ন ডলার। তো এই ডলারটা এখন একদিনে যেহেতু ধরেন একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা হলো, যেটা প্রায় সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্টের মতো, সিক্স টু সেভেন পার্সেন্ট। তো সিক্স পার্সেন্ট যদি হয় তো একশো বিলিয়ন ডলার কিন্তু প্রায় টাকার অঙ্কে আশি হাজার কোটি টাকার মতো। তো এটা কিন্তু এখন এই যে লোন, যেই লোন রিপেমেন্ট করবে ওটার জন্য কিন্তু আশি হাজার কোটি টাকা কিন্তু বেশি দিতে হবে এখন, যেহেতু ডলারের রেটটা বেড়ে গেল। তো এটা কিন্তু একটু একটা বাজে দিক হলো। আর ইম্পোর্ট কস্ট যেটা আসে, যেমন ইম্পোর্ট আমরা সবাই জানি যে বাংলাদেশ বা আমরা কিন্তু মোটামুটি ইম্পোর্ট বেসড একটা ইকোনমি, বা আমাদের ইকোনমির যেই চালিকা কোম্পানিগুলো আছে এরা কিন্তু সবাই মোটামুটি ইম্পোর্ট করে তারপর হয়তো যে কোনো একটা ফিনিশড গুড তৈরি করে যেটাকে পরে সে এক্সপোর্ট করে। তো মোটামুটি সবার কাঁচামাল থেকে শুরু করে অনেক কিছু আমাদের ইম্পোর্ট করতে হয়। তো এখন এই ইম্পোর্টের কস্টটা বেড়ে যাবে। তো যেটা হবে তারপরে বুঝতেছেনই যে ইম্পোর্টের কস্ট যদি বেড়ে যায় আসলে প্রোডাক্টের যেই কস্ট অফ গুডস সেলিং, এটা এটাও কিন্তু বেড়ে যাবে আসলে, যেটার কারণে প্রাইস বেড়ে যেতে পারে প্রোডাক্টের প্রাইস। তারপর থার্ড যেই পার্টটা, এটা আসলে হবেই এটা বলা যায় না, বাট হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায় যে কোনো দেশে যখন ডলার রেটটা বাড়ে বা ফ্ল্যাকচুয়েট করে তখন ওই দেশে ফরেন যে ইনভেস্টমেন্টটা থাকে ওইখানে ফরেন ইনভেস্টররা একটু ইনসিকিউরিটি ফিল করে। তারা যেটা তখন করে যে যখন ফ্ল্যাকচুয়েট করতে থাকে তারা আসলে ওইখান থেকে ফরেন যে ইনভেস্টমেন্টটা ওইটা মোটামুটি উইথড্র করে নেওয়ার চেষ্টা করে, স্পেশালি Stock market থেকে উইথড্র করে নেওয়ার চেষ্টা করে। তো তখন তারা আবার এই ফান্ডটা কখন আবার রিইনজেক্ট করে, যখন দেখে যে ডলার রেটটা একটা মোটামুটি স্টেবল জায়গায় চলে গেছে। কারণ এখন দেখেন সে গতকালকে পর্যন্ত তার যেই শেয়ার কিনা ছিল ওটার ভ্যালু যদি হইতো একশো দশ টাকা, সে এক ডলার পাইতো। বাট এখন কিন্তু সেম ধরেন আপনার কোনো ডলার স্টক ট্রেড হইলো না, তার কোনো স্টকের ভ্যালু কমলো না, বাট এখন কিন্তু শেয়ার এক ডলার পাবে না, সে কিন্তু এক ডলার চাইতে একটু কম পাবে, বা এক ডলার পেতে হলে তার পোর্টফোলিও ভ্যালু এখন গতকালকে হইতে হইতে একশো দশ টাকা, আজকে হইতে হবে একশো সতেরো টাকা। এটা যদি বাড়তে থাকে তার জন্য কিন্তু এটা লস। তো এই টাইমে সাধারণত ফরেন ইনভেস্টররা যেটা করে যে সেল দিয়ে তার ফান্ডটাকে নিয়ে যায়, তারপর যখন ডলার রেটটা আবার একটা মোটামুটি স্থিতি সম্পন্ন জায়গায় আসে তখন তারা আবার রিইনভেস্ট করে। এখন সেটা হইতে পারে যে একশো সতেরো টাকায় সে উইথড্র করে নিয়ে গেল, আবার হইতে পারে যে একশো ষাট টাকায় যদি আসে তখন আবার রিইনভেস্ট করবে, এরকম হইতে পারে, বা একশো পঁচিশ ত্রিশ টাকায় গেলে তখন তার জন্য আরো সুবিধা হইলো। তো এরকমটা আমরা সাধারণত দেখে থাকি, যেটার কিছু ইফেক্ট আসলে আমাদের Stock market এ আসতেই পারে। থার্ড যে পার্টটা সেটা হলো যে আসলে ইন্টারেস্ট রেটের যে পলিসিটা বা ইন্টারেস্ট রেট মার্কেটের উপরে ছেড়ে দিবে, এই ডিসিশনের কারণে কি ইফেক্ট আসতে পারে। তো এটা স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যেহেতু ব্যাংকে তারল্য সংকট চলতেছে, সো ব্যাংকগুলা এখন বেশি তারল্য বা বেশি টাকা অ্যাট্রাক্ট করার জন্য কাস্টমারের কাছ থেকে তারা যেটা করবে যে হাইয়ার ইন্টারেস্ট রেট অফার করবে, এবং সে যদি হাই ইন্টারেস্ট রেটে টাকাটা ফান্ডটা কালেক্ট করে বা ডিপোজিট কালেক্ট করে তাকে অবশ্যই আর একটু হাই রেটে সেটা লোন হিসাবে দিতে হবে। সো বোথ সাইডেই কিন্তু ইন্টারেস্টের যে রেটটা, ডিপোজিট এবং লেন্ডিং রেট দুই দিকেই কিন্তু বেড়ে যাবে। তারপর যেই সেকেন্ড আসে সেটা হলো যে ফাইন্যান্সিয়াল এক্সপেন্স বেড়ে যাবে যেই সব কোম্পানির লোন আছে। এখন একটা কোম্পানি মনে করেন যে লোন নিয়ে রাখলো দশ পার্সেন্টেজ, আমি হিসাবের সুবিধার্থে বললাম যে দশ পার্সেন্ট রেটে তার যে ইন্টারেস্ট সেটা যদি দশ কোটি টাকা, ধরেন আপনার প্রতি মাসে সে দশ কোটি টাকা লোনের ইন্টারেস্ট পে করতে হয়, এখন যখন এটা এগারো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু তার লোন পে করতে হবে সেটা এগারো কোটি টাকা। সো এই যে এক কোটি টাকা ফাইন্যান্সিয়াল এক্সপেন্স কিন্তু বেড়ে যাচ্ছে। থার্ড যে পার্টটা আসে সেটা হলো যে মানি মার্কেটটা আরেকটু ভাইব্রেন্ট হয়ে যাবে। লাইক আপনার এই যে ইন্টারেস্ট রেটটা যেরকম বাড়তেছে, সো এটা এটাই কিন্তু মানি মার্কেট কোনগুলা, এই যে ট্রেজারি বন্ড, যে ব্যাংকের ইন্টারেস্ট রেট। সো আমার একটা ধারণা জুন থেকে জুলাই বা এই টাইমে আগামী জুলাই দিকে ব্যাংকের ইন্টারেস্ট রেট যেটা ডিপোজিট রেট বা আমরা ডিপোজিট যখন ব্যাংকের কাছে করি, সো ওই ডিপোজিট রেটটা হয়তো তেরো থেকে সাড়ে তেরো পার্সেন্টে চলে যেতে পারে। আর যে লেন্ডিং রেট মানে ব্যাংক যে রেটে লেন্ডিং বা লোন দিয়ে থাকে ওই রেটটা হয়তো পনেরো থেকে ষোলো পার্সেন্টে চলে গেলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না আসলে। তো এই যে যখন আমি বেশি টাকা পাবো, লাইক আমি তেরো সাড়ে তেরো পার্সেন্ট যদি ব্যাংকে রেখে আমি যদি লোন মানে আমি টাকা রেখে যদি রিটার্ন পাই, তখন কিন্তু আমি চেষ্টা করবো ওই মার্কেটে চলে যেতে, মানি মার্কেটে টাকাটা রাখতে। অপরদিকে ট্রেজারি বন্ডেও যদি আমি ভালো একটা রিটার্ন পাই, আমার ট্রেজারি বন্ডের যদি ইল্ড আরো বেড়ে যায় আগের চাইতে, বা বর্তমান যে ইল্ড আছে সেটার চাইতে বেড়ে যায়, আমি কিন্তু চেষ্টা করব এই মার্কেটে বা Stock market থেকে কিছু টাকা যদি আমার ফ্রি থাকে অথবা আমার যদি কোনো জমানো টাকা থাকে যেটা আমি বাসায় জমিয়ে রেখেছি, সেটাকে আমি সম্ভব হলে ওখানে ইনভেস্ট করার চেষ্টা করব। তো এই পার্টে ওইটাকেই বোঝানো হয়েছে যে মানি মার্কেটটা আরেকটু ভাইব্রেন্ট হবে বা মানি মার্কেটে কিন্তু যে টাকাগুলো আছে এগুলাকে অ্যাট্রাক্ট করবে, এখন ওইরকম একটা সিচুয়েশনে চলে এসেছে। তো এই যে বললাম সবগুলাই মোটামুটি নেগেটিভ। তো এখন ব্যাপারটা হলো যে এটা এটা কি শুধু নেগেটিভ? আচ্ছা, আরেকটা পার্টে আসি যেটা আসলে এখানে স্লাইডে অ্যাড করা নাই। জিনিসটা কি শুধু নেগেটিভ? শুধু নেগেটিভ হলে আসলে তাহলে কেন করা হলো? না, জিনিসটা আসলে শুধুই নেগেটিভ না, এটার একটা পজিটিভ সাইডও আছে। সেটা কি আমি জাস্ট একটু বলতেছি। তো এই যে ইন্টারেস্ট রেট বাড়লো, এটার জন্য যেটা হবে যে আসলে ইনফ্লেশনটা কন্ট্রোলে আসবে। তো ইনফ্লেশনটা কিভাবে কন্ট্রোলে আসবে? আহ মানুষের কাছে এখন কিন্তু বাইং পাওয়ার অনেক বেশি, মানে অনেক বেশি টাকা আছে। এখন এই যে ইন্টারেস্ট রেটটা যখন বাড়ায় দেওয়া হচ্ছে, মানুষ কিন্তু কম লোন নেবে নতুন করে। যারা লোন নিছে তারা লোনটা শোধ করে দিবে, যাদের কাছে জমানো টাকা আছে তারা আবার কিছু টাকা ব্যাংকে রাখবে। তো তার কাছে কিন্তু তার হাতে যে টাকাটা এটা কিন্তু কমে যাবে। তো তার হাতে যখন টাকাটা কমে আসবে তখন কিন্তু তার বাইং পাওয়ার কমবে এবং এইভাবেই ইনফ্লেশন রেট কমবে। জিনিসটা কিন্তু আরো অনেক ডিটেইলড, আমি জাস্ট ছোট করে আপনাদের বোঝার সুবিধার্থে ছোট করে বলার চেষ্টা করলাম। তো এটা একটা বেনিফিট আসবে যে ইনফ্লেশনটা অনেকটা কন্ট্রোলে আসবে, হয়তো একটু টাইম লাগবে, প্রথম দিকে হয়তো ইনফ্লেশনটা একটু বেড়ে যাবে, যেহেতু ওই যে ইম্পোর্ট কস্ট বেড়ে যাচ্ছে সব মিলিয়ে। তো প্রথম দিকে ইনফ্লেশনটা একটু বাড়তে পারে, বাট ধীরে ধীরে সেটা কিন্তু আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে এমনটা আমরা আশা করতে পারি। আর তারপর যেটা হবে বা যে যেটা বেনিফিট হবে, এই যে রেটগুলা আসলে ধরে রাখার কারণে যেটা হয় যে বাংলাদেশ ব্যাংক এতদিন ধরে রাখছিল, ডলার রেটটা আমরা একটা সময় দেখলাম যে অনেক দিন পর্যন্ত আশি টাকা পঁচাশি টাকার মধ্যে ছিল, তারপর যখন ছেড়ে দিল হুট করে একটা এক লাফে একশো দশ টাকায় চলে আসলো। এক লাফে বলতে আসলে একদম ডিরেক্ট একদিন এরকম না, এক বছরের মধ্যে। তো দশ বছর যদি আশি থেকে সত্তর থেকে আশি টাকার মধ্যে থাকে, আর এক বছরের মধ্যে যদি সেটা আশি থেকে একশো দশ টাকায় চলে যায়, এটা কিন্তু আসলে অনেক হুট করে বা এক লাফে বলা যায়। ওই ওই পার্সপেক্টিভ থেকে আমি এক লাফে বলেছি। তো জিনিসটা যখন হলো, এই যে এক লাফে চেঞ্জ হলো, তখন আসলে সমস্যাটা কি হয়েছে, এই যে যারা ফরেন ইনভেস্টররা আছে, যেটা বললাম যে তারা কিন্তু একটু বেশি ইনসিকিউর ফিল করলো। জিনিসটা যদি ওভার the time আস্তে আস্তে বাড়তে থাকতো বা আস্তে আস্তে বাড়তো তাহলে কিন্তু সমস্যা হতো না। তো ওই জিনিসটা এখন মার্কেটের উপর ছাড়া থাকলে আশা করি ওই যে এই যে আস্থাহীনতা বা এই যে একটা প্যানিক বা এই যে একটা ভয় তাদের মধ্যে, এটা আশা আশা করি আস্তে আস্তে মোটামুটি একটা স্টেবল জায়গায় আসবে। তো এই এই যে এরকম আরো কিছু বেনিফিট পাওয়া যাবে, লাইক ইন্টারেস্ট রেটটা যখন বাড়বে, বিজনেস, হ্যাঁ, ইকোনমিক গ্রোথ কিছুটা কমে যাবে, যেহেতু ইন্টারেস্ট রেট বাড়তেছে, ইকোনমিক গ্রোথ কিছুটা কমবে, বাট একটু ব্যালেন্স হবে আর কি সবকিছুতে। তো যাই হোক, এখন এই যে এত কিছুর পরে আমরা Stock market এর জন্য খুব একটা পজিটিভ কিছু আসলে বলতে পারি নাই একদম নিয়ার ফিউচারে, হয়তো ভবিষ্যতে ভালো কিছু হবে অবশ্যই। তো নিয়ার ফিউচারে ভালো কিছু বলতে পারি নাই। তাহলে সেক্ষেত্রে আমরা যারা Stock market এ ইনভেস্ট করি তাদের এখন কি করা উচিত বা আমরা এখন কি করব, এটা নিয়েই এই পার্টে বলার চেষ্টা করব। তো আমরা যেটা করতে পারি যে এখন আমাদের যে ফান্ড আছে এটার কিছু অংশ বা একটা একটা মোটামুটি অংশ আমরা কিন্তু মানি মার্কেটে ইনভেস্ট করতে পারি বা অ্যালোকেট করতে পারি। তো এই জায়গাটা একটু জাস্ট ছোট করে বলে রাখি, মানি মার্কেটে যে ইন্টারেস্ট বেসড আপনি ট্রেজারি বিল বা বন্ডে ইনভেস্ট করতে পারেন বা ব্যাংকে ইন্টারেস্ট বেসড আপনি ডিপোজিট করতে পারেন, এফডি করতে পারেন। বাট এইখানে আসলে যারা হালাল হারাম চিন্তা করেন বা হালাল ইনকামের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আসলে মানি মার্কেটে অ্যালোকেশনটা আসলে তেমন আমাদের জন্য আসলে ভালো কোনো ওয়ে নাই বা হালাল কোনো ওয়ে নাই যেখানে আমরা হালাল ওয়েতে মানি মার্কেটে ইনভেস্ট করতে পারি। তো সেক্ষেত্রে যারা আসলে শুধু হালাল হারাম নিয়ে একটু কনসার্ন, তাদের জন্য হয়তো এই অপশনটা তেমন ফিজিবল না। বাট যাদের এটা নিয়ে কনসার্ন নাই, তারা হয়তো কিছু টাকা মানি মার্কেটে ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই আসলে হালাল হারাম মেনে চলাটাই আমি সাজেস্ট করব, বাট সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি মানবেন কিনা। যাই হোক, তো সেকেন্ড পার্টে যদি আসি, এখন আমরা যারা এই যে হালাল হারাম হয়তো বা যারা হালাল হারাম মেনে চলতে চাই, তারা তো আসলে স্টকেই ইনভেস্ট করবো, তারা তো মানি মার্কেটে যেতে পারবো না। প্লাস কেউ যদি তারপরেও যে মানি মার্কেটে যেতে চায় এবং একই সাথে স্টকেও কিছু ইনভেস্ট করতে চায়, তার সে তো কিছু কোম্পানিতে ইনভেস্ট করবে। তো তাকে যেটা করতে হবে যে জিরো ডেট আছে বা জিরো লোন আছে এরকম কোম্পানিগুলো খুঁজে বের করতে হবে। কারণ কি? কারণ হলো এই যে কোম্পানিগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল কস্ট বেড়ে যাবে, যেটা বললাম যাদের লোন আছে তাদের ফাইন্যান্সিয়াল কস্ট বেড়ে যাবে। তো আপনাকে খুঁজে বের করতে হবে যাদের জিরো লোন আছে অথবা কম লোন, জিরো বেশিরভাগ ক্ষেত্রেই জিরো লোন আছে এরকম পাওয়াটা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে কম লোন যাদের আছে এরকম কোম্পানি খুঁজে বের করে তাদের মধ্যে ইনভেস্ট করতে পারেন বা তাদের স্টক কেনা হোক বা সেসব কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন। থার্ড যেটা করতে পারেন, এটা আসলে ওই যে সেই উপরের পার্টটাই আর মতোই বাট একটু অন্যরকম ভাবে, যেটা হলো যে আপনি ফাইন্যান্সিয়াল বিজনেস গুলাতে আপনি নজর রাখতে পারেন। তো উপরের পার্টে বলেছি কি যে ব্যাংকে আপনি এফডি করবেন বা ডিপোজিট করবেন, বাট এই পার্টটা একটু সেম জিনিসই বাট একটু ঘুরে আসে, সেটা হলো যে আপনি ব্যাংক বা নন ব্যাংকিং এনবিএফআই যেগুলো ভালো আছে ওইগুলাতে, ওইগুলার কিন্তু ইনকাম এখন বেড়ে যাবে যেহেতু ইন্টারেস্ট রেট বাড়তেছে বা বাড়বে। বা ভালো ব্যাংকগুলার কিন্তু একটা সুবিধা কি, তারা যেহেতু ভালো ব্যাংক, তারা কিন্তু যেহেতু মার্কেট ড্রিভেন একটা রেট হবে এখন, তারা কিন্তু তাদের যে গ্যাপটা লেন্ডিং রেট আর ডিপোজিট রেটের গ্যাপটা, এটা কিন্তু তারা একটা মানে বাড়িয়ে নিতে পারবে বা তারা কিন্তু সেই কম্পিটিটিভ মোডটা পাবে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ব্যাংকের শেয়ার যেগুলো আছে কম দামে বা আপনাকে আপনি ভ্যালুয়েশন করে যদি আন্ডার ভ্যালুড মনে হয় কোনো স্টক, সেগুলোতে কিন্তু ইনভেস্ট করতেই পারেন। তো এটাও কিন্তু বলে রাখতেছি যে ব্যাংকের বা ফাইন্যান্সিয়াল যে যেসব অ্যাক্টিভিটিতে আসলে ইন্টারেস্ট ইনক্লুডেড বা যারা ইন্টারেস্টের সাথে ডিরেক্টলি কানেক্টেড, ওইসব কোম্পানিতে কিন্তু এই যে ইনভেস্ট করার ক্ষেত্রে হালাল হারামের যে একটা ব্যাপার আছে সেটা আসলে থেকেই যায়। তো যারা হালাল হারাম মানতে চান তারা তারা এই অপশনটাও আসলে ইগনোর করতে পারেন। তাদের জন্য হয়তো মাঝের যে অপশনটা সেটাই আপনারা ফলো করতে পারেন, যে জিরো অথবা লো ডেট যে কোম্পানিগুলো আছে এগুলাতে আপনি ইনভেস্ট করতে পারেন। তো এই ছিল মোটামুটি ওভারভিউ। লাস্টে জাস্ট একটা কোটেশন শেয়ার করবো আপনাদের সাথে। এটা হলো পিটার লিঞ্চ, যাকে হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন। সো ওনার একটা কোটেশন, উনি বলেছেন যে I have found that when the markets going down and you buy fund wisely, at some point in the future you will be happy. তো এটাতে আসলে উনি যেটা বলার চেষ্টা করেছেন যে মার্কেট যখন নিচের দিকে যায় তখন যদি আপনি ওয়াইজলি ফান্ড কিনে থাকেন, সো এখানে উনি কিন্তু আসলে ইটিএফ বা যে ফান্ডগুলো আছে ওগুলোর কথা বলেছে, বাট আমাদের দেশে যেহেতু ইটিএফ এখনো ওইভাবে অ্যাভেলেবেল না, তো আপনি সেক্ষেত্রে যেটা করতে পারেন যে স্ট্রং ফান্ডামেন্টাল স্টকগুলোকে আপনি ফান্ড হিসাবে মোটামুটি ট্রিট করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনি যেটা করতে হবে যে আপনি জাস্ট একটা স্টক না কিনে জাস্ট ডাইভার্সিফাইড একটা পোর্টফোলিও রেডি করলেন, জাস্ট পাঁচটা ধরেন আপনি পাঁচটা যেই ফান্ডামেন্টালি স্ট্রং এরকম কোম্পানিতে আপনি সম পরিমাণ টাকা বা একটা প্রপোর্শন হারে আপনি ইনভেস্ট করতে পারেন এবং এটাকে একটা ফান্ড হিসাবে ইটিএফ হিসাবে ইটিএফ এর মতো করে আপনি আপনার মতো করে ট্রিট করতে পারেন। তো উনি যেটা বললো যে ফান্ডে বা এই যে ইটিএফ এ যারা যখন মার্কেট ডাউন থাকে তখন যারা ওয়াইজলি চিন্তা করে, হ্যাঁ ওই টাইমে বা এট সাম পয়েন্ট তারা লসে থাকে, বাট ফিউচারে এরা কিন্তু হ্যাপি হয়, এটা হলো উনি বলেছেন। তো আমরাও হয়তো এটা একটা সুবিধা হইতে পারে আমাদের জন্য বা এটা একটা অপরচুনিটি হইতে পারে যে যদি এই যে মনিটারি পলিসির যে চেঞ্জটা, এটার একটা হিট যদি মার্কেটে আসে, সেটার অ্যাডভান্টেজ নেয়ার জন্য যে যে ফান্ডামেন্টাল স্টকগুলো আছে সেগুলোর দামও যদি দেখা যায় যে মার্কেট অনেক সময় নেগেটিভ কিছু আসলে মার্কেট একটু ওভার রিয়াক্ট করে, আবার পজিটিভ কিছু আসলে একটু ওভার রিয়াক্ট করে। সো এটা যদি আপনার কাছে মনে হয় যে ওভার রিয়াকশন হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে যেই মার্কেটে যদি কারেকশন হয় ওই স্টকগুলাতে আস্তে আস্তে ইনভেস্ট করতে পারেন। হ্যাঁ, ওই টাইমে হয়তো আপনার কাছে মনে হবে যে আমি ইনভেস্ট করলাম, দাম তো তারপরে আরো কমে গেল, বাট আপনি ইনভেস্টমেন্ট তো আসলে শর্ট টার্মে হয় না, সো লং টার্মে করলে আপনি কিন্তু ফিউচারে ইনশাল্লাহ একটা অ্যাডভান্টেজ পাবেন। আজকে কথা না বাড়ায় আজকের মতো এখানে শেষ করতেছি। যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please subscribe the channel, also like this video and comment your queries. Thank you. আসসালামু আলাইকুম।